নমস্কার বন্ধুরা, কিলা আছো? হল আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লইছি রূপু সিলেটি একটা ভিডিও। আজকে হইল শুক্রবার, সকালের খাওয়া দাওয়া শেষ, তখন দুপুরের রান্না বাড়া ওটা চলে। তো কিতা কিতা রান্না ওর আমি কই তোমার তান্ডে। আমরা শুক্রবারে তো নিরামিষ খাই, দয়াল ঠাকুরের দীক্ষিত। তো আজকে নিরামিষ ওর পনিরের তরকারি, এখান তো সরকারি এখান ওয়াও লাগবো। পনিরের তরকারি ওর ধোকার তরকারি ওর আলু দিয়া, ইনোর মাঝে উড়ি শিম যেন একটু বড় সাইজে খাটিয়ে রাখছি, মানে একটা শিমরে দুই টুকরা করছি, খাটিয়ে রাখছি, শিমর চরচড়ি হইতো। শস্য বাটা দিয়া চরচড়িটা খাইতে খুব স্বাদ লাগে। আর হইব শিমর ফুর, মানে উড়ির ফুর। তবে আজকের রান্নাটা আমি, আর অন্যদিন বন্যায় আমার সাহায্য করে আমি রান্না করি, আর আজকে আমি তাইরে সাহায্য করি আর তাই ফুললি রান্না করব। তাই রান্নাটাও খাইতে খুব স্বাদ লাগে। তবে তাই আমার ঘরও রান্না করে না, তাই অন্য বাসাত রান্নার কাজ করে, আর আমার ঘরও ঘর মোছা কাপড় ধোয়া তা করে, আর মাঝে মধ্যে আমার ওরকম রান্ধিয়া খাওয়ায়। ওটাই হইল গিয়ে আমরা আজকের মেনু, খানি যেটাই রান্না করা হইব ওটাই। আর শুক্রবারের নিরামিষটা কি তো হয়, আমি ছোটোবেলা মনেও নাই কবে আমিষ খাইছি। শুক্রবারে কোনো দিন আমরা নিরামিষ ইয় আমিষ খাইছিও না, সবসময় আমরা নিরামিষই খাইছি। কারণ আমার বাবার বাড়ি তো দয়াল ঠাকুরের দীক্ষিত, আর দয়াল ঠাকুরের আশীর্বাদে বিয়া হইছে। আমার যে ফ্যামিলির বিয়ে হইছে তারা ফ্যামিলি মানে কি আমরা পুরা বাড়িটাও দয়াল ঠাকুরের দীক্ষিত। তো আছে না, মেয়েরা বিয়ার আগে দীক্ষা লই লাগলে পরে গুরু বদলাইতে লাগে। এরকম আমার দুই বইনে, মানে আমার বড় বইনে আর আমার ছোটো বইনে করছে না, আর আমার বড় বর্দি যে আমার বড় বোন তাইর আবার লাগছে না। তো এইরকম হয়, তে আমার এরকম হইতে লাগছে না। আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুইখানোর দুই জায়গারও গুরু সেম। তো ইনোর মাঝে একটু ধোকা দিলাইছে, দিয়া এরপরে দিব সরিষার গুঁড়া দিয়া জল দিয়া খুব কষাইয়া বাজবো। ওই যে শিমর ফুর বানাই তো শিমর ভিতরে দিবার লাগিয়া যে গ্রেভিটা বানানি ওর ফুর, ও ওটা পালা করে বাজিয়া এরপরে বেসনের মাঝে সুবা দিয়া তেলও একটা ডুবকি দিয়া তুল বাজিয়া নামাই দিব। খাইতে গরম ভাত দিয়া শীতর দিন হইলা শিমর ফুর একটাকে দুইটা হয়ে গেলে আর কোনো আইটেম লাগে না। আর এই শিমর ফুর তারপরে শিমর চরচড়ি বন্যার হাতের খুব বেশি স্বাদ হয়। আর বন্যায় প্রায় সাত বছর হয়ে যান নানি, একদম আমার নিজের ঘরের মতো হয়ে গেছে। তাই আমার রান্নাঘর কোন জায়গাত কিতা রাখা আছে কিতা না একমাত্র আমি আর বন্যায় কইতে পারবো, রাহুলের পাপ্পায়ও জানতো না, ছেলে মানুষ তো। কোনো সময় আমি রান্নাঘরও গিয়া যেমন কোনো জিনিস পাই আর না, তো ফোন করে জিজ্ঞেস বন্যা এটা কই রাখছো, তো তাই কইব কোনো না গহনো রাখছি। আছে না এরকম জায়গা বদলি যায়, ওরকম হয়েছে। প্রায় সাত বছর হয়ে যায় বন্যায় আমার ঘরও কাজ করে, এর লাগি সপ্তাহ জানে। এরকমও হয়। কোনোদিন আমি অসুস্থ মানে খেগা মেগা করিয়া রানতে রানতাম কি রানতাম না, আছে না ওরকম করিয়া গড়িমসি করিয়া, তো তাই দেবাই হবাসার কাজ শেষ করিয়া গেলে আইয়া কইব দিদি কিতা কিতা রানতাম আমারে কইলাম, চট করিয়া রান্ধিয়া দিয়া যাইব। কি আমি অসুস্থ যদি হয়ে যাই, আগে যখন আমার স্টোনের বেদনায় বেশি ধরতো, প্রায় দিন বন্যায় দুপুরবেলা ধরো পনিরের তরকারি গরম ভাত করিয়া রাহুল রনকরে, রনকে তো তখন খাইতো না, রনক তো একদম ছোটো আসলো আড়াই বছরের, খাইতো না, না খাইতো মানে আমি ছাড়া খাইতো না, রাহুলরে যেমন খাওয়াইয়া রাখিয়া যাইতে পারতো ওরকম। তো এইনার মাঝে শিমর চরচরি করা ওই যান। আগে শুক্রবার হইলে মটর ডাইল খাইতাম, যেমন এখন তো ডিসেম্বর ডিসেম্বর জানুয়ারি চলে নানি, জানুয়ারি মাসের শীতর সিজন তো শস্যর শাক, তারপরে মটরের ডাইল, তারপরে মটর ভাজিয়া, বাদাম ভাজিয়া, কচু শাক এটা মায়ে কর্তা খাইয়া যার তো কোনো গ্যাসের প্রবলেম আসতো না। আর এখনও তার না খাইয়াও যে গ্যাস অ্যাসিডিটি হয়, আসলে গোল বাড়াটা নাই নানি, এর লাগিয়া যেটা খাই তো হজম হয় না। ইনোর মাঝে আমি একটু সবজির জাবরা ওখানের মধ্যে জমা করি আর গাছের সার দিবার লাগিয়া, জানি না কতখান ফার্মু, একদিন হইলে জমাইমু আর একদিন হইলে ডাস্টবিনও ফালানি হয়ে যায়, বুঝছো। আর এই নয়নতারার গাছটা আমি খুব যত্ন করি, আর আর দেড় দুই মাস পরেও তো হ্যাঁ শীতর সিজন যাইব গিয়া, এরপরে তো শীতর সিজন গেলে কি তো আর নয়নতারার <laughs> খুব কাম হয়, গাছ ভর্তি ফুল থাকলে ঠাকুরে দেওয়া যায়। এই সুপারিটা দিছিলাম আমার রনকরে, কইছিলাম বাবা উফরে নিয়ে মিলিয়া দাও, হে রোদ দেখিয়া দিছে, বাচ্চা মানুষ তো আর রোদটা গেছে গিয়া, পরে আইয়া রোদর কেন আমি বালা করে দিলাম। তো আমার ছেলেরা আজকে গড় নাই, আমার পাড়া তো তো আমার বইনর বাড়ি নাই, হে তারা গেছে গিয়ে আমার বইনর বাড়ি, তখনও খাইবা নিমন্ত্রণ তারা। আজকে আমার ছোটো বইনও তারার ওখানেও খাইতো, আমরার ঘরও খাইতো না, আগামী কালকে আইব আমরার ঘরও। আর এখানে দেখো ইগো আ ওইয়া বুয়া ড্রাইয়ার এটা আমি লাগাইয়া রাখলাম, বন্যায় মনে হয় দইছিল এর লেগে। আর ঠাকুর দেওয়া তো বহু আগে হয়ে গেছে, তবু আমার ঠাকুর ঘর একবার দেখাই দিলাম। রাস্তার হু পাশে ফুটপাতর, তো এটার মাঝে কাজ চলে। আর রাস্তার ও সাইডে ফুটপাত যে সময় হয়েছিল তখন হয়েছিল আমার ওরকম ডিসেম্বর মাসে হয়েছিল, আর জানুয়ারি মাসেও আমার রাহুলের জন্ম হয়েছিল। রাহুলের জন্মর আগে কাজটা হয়েছে, আমার পুরাও মনে আছে। তখন যে কাজ হয় আমার রাহুলে কই ওরকম হয়নি ওরকম হয়নি, আমি কই আর ও সাইডটা ওরকম হয়েছে, আরও বড়োভাবে ইয়ে করা হয়েছে। ড্রেনটা তো এই সাইডের ফুটপাতটা একটু বেশি বড় আর, তাই আমি কই এটা তোমার জন্মর আগে বাবা এরকম হয়েছিল, আর ওখানোরটা তো হে এখন বড় হয়ে গেছে, দেখের জানের বুঝের। তো এর মাঝে ধোকাটা বাজিয়া রাখছে লাল লাল করিয়া, দেখিয়া মনে হয় খাইলিতে ইচ্ছা করে, খুব স্বাদ হয়েছে। আর যেটাই রাঁধছে রানি খুব স্বাদ হয়েছিল। আসলে আমি বয়সটা তো পরে দিয়ার খাওয়া দাওয়া হয়েছে তো ওর লাগে কইতে পারি বেশ স্বাদ হয়েছে। তো রূপি সিলেটির ভিডিওটা তোমার তাদের কীরকম লাগে, লাগ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার চ্যানেল ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। তো এটার মধ্যে শিমর ফুর হয়ে যায়। আর নিরামিষ আর খানি দেখবা একটু আটাইয়া গুছাইয়া ফট্টি লাগাইয়া রান্নে রান্নে খাইতে বেশ স্বাদ লাগে। তো এখন আমার বই নাইছে বুঝছো, তাই ফুয়াইন তোর কাপড় নিত।
ও ভাই কোন বাই শুরু করছো তো?
ও ভাই মুছিয়া বারান্দা মুছি ভালো।
আমি উঠাই।
বাইর করো বাইর করো।
খালি রামা আসল।
ও তুই খুব একটা হো নীল রঙের আর একটা ভর্তি ভর্তি রাখি আরে কাপড়ে হরুতা লইয়া খালি ঘুরে।
ওই দেখো জিন্স, ওই দেখো জিন্সের প্যান্ট। কালকে কি বলে সাতটা যাইব?
কালকে কই দিতা?
কালকে না রোববারে, কালকে তো তোমরা বাড়িতে থাকবো না, সবাই চাইবো
ও মাই ডাক্তার নি তোমরা গরো, শিয়াল কিন্তু আয়, শিয়ালে কিন্তু দৌড় মারবো, তোমরা জামাই বউরে কামড় দিব, বইন পুঁতি কোনো বাঁচাইলিম আমি।
কুত্তি আলি আলি। ওই বেটি আমি কোনো থাকলাম বলতে পারি থাকলাম কার্গো প্যান্ট মানে যেরকম আছে ওরকম লইয়া দিতে।
খালি ওরকমও লইয়া যায় গিয়া।
Cargo pant.
আচ্ছা তুই পড়লে ফোন না পড়লে না ভাই।
ওই তো কুকু নাই, একটু ফুকায় আর আর করায়।
হে গোবিন্দ, ওই যে সোয়েটার ওয়েটার এটা ভিতরে ঢুকাইল আর ওটা দুয়ার ফুকার ফুরায় আন্দু একটা বাচ্চার কাপড় টাইম লইয়া যা।
ওই দেখো কুকু বান্ধে খুঁজি না জামাই
তো এর লাগে বইনর জামাইর লাগি এখন বানাইলি আর কফি, কফির যে বোতল পাইছিলাম না, প্যাকেট দিয়া বানাই বুঝছো। আর এটা পরে একটু খাওয়া খাইলে ইয়ে হয়ে যায় না, শক্ত হয়ে যায়, খুব সযত্নে আমি রাখি। আর <clears throat> coffee তো এখন ইয়ে রান্নারে দিয়ার যখন তে আমিও খাইলিমু, বইনরে একটু দিলাম। আর তাই কিতা করে, <clears throat> আমার গলাটা এত প্রবলেম করে, তাই কিতা করে কাপড় লইয়া তাই ফুলাইন তোর আইয়া কিতা করবো জানো নি, তার আর টলির ভিতরে ব্যাগের ভিতরে রইব, তার বাইরও করে না। তো তখন আইসে আর বাচ্চাটার বেশি বেশি কাপড় লাগে, ছোটো বাচ্চারা দেখবাই বারবার কাপড় নই হয়, নোংরা হয়, তো কাপড় কোন লইয়া যাইতো, তখন একলগে স্নানও করিয়া যাইব গিয়া। তো এখানে আইয়া মানে অসুবিধা হয়, বর্দির বাড়ি তো সুবিধা আছে, আমার বাড়ি তো সুবিধা হয়, এর লাগি ফট করিয়া ওটা স্নান করে যাইব গিয়া। কাপড় নিচে কফি লাগছে, আর প্লেটও রাখলে দেখবা কীরকম লাগে। তো কাপড় নিচটা একটু মুছিয়া নিয়া বইনর জামাইরে চা দিলাম, তো সেও চা খাইয়া স্নান করবো, আমার বইনেও স্নান করতো। আর ইনোর মাঝে তাই আর একটা টলি খুলছে, সারা কাপড় বাইর করে, এক কাপড়ে তাই জামাই এক গেঞ্জি দিয়া সালার। ইনো তারা দুই বাইর, আমার পতিদেব অফিস থেকে আই গেছেন, দুইজনে বইয়া ফোনে কথা কইরা, কিন্তু তারা একজন আরেকজনের লগে গল্প করে না, লাগে না গল্প করা গল্প না, দুইজনে দুইটা ফোন লইয়া কিন্তু বুয়া।
ভালো
নে নে ইয় শরীর মুছতে
না গো কই আইছে
ও ফরতে ফরা লাগে তো নাইটি আছে ও তো।
ওগুলো আই.
তাই দেখি কি তা স্নান করিয়া আইয়া করবো আমি একটু খাইলে, আর আমি কইলা খাইলা পেট ভরিয়াও খা। তাই কয় না না পেট ভরিয়া খাইতাম না, অর্ধেক খাইয়া যাবো, হিনো যদি গিয়া খাই না তো বর দিয়ে রাগ করবো। হিনো ফার্স্ট স্পেশালি একটা সবজি সকালে বন্যায় করছিল, আর তো রান্না তো যেটা হইছে দেখাইয়া, তো তাইও খাইয়া যাইবা। আমি কইলাম আচ্ছা বর্দি কিছু কইতো না খাইলা, তবু কিতা করছে তাই আধা পেটা খাইয়া গেছে, কিন্তু হনো গিয়া খাইতো, নাইলে বর্দিয়ে তাই গাইলাইব, কইব হনো গেছলে কি খাবার, আমারে দি রান্দাইছিলে কেনে। শিকানো ওলা পাক্কা কয় ধরনের নিরামিষা পদ রান্না হওয়ার সব হনর মাঝে, খালি আমি আর আমার জামাইও গরো খাইব, আমার ফুয়াইনও হনর মাঝে। এরপরে খাওয়া দাওয়া করিয়া যাই গিয়া বর্দির বাড়িতে আমি। আর একটা কমেন্টের উত্তর দিই, আমার একটা কমেন্ট আইছে বাক্কা দুই তিন দিন থেকে আইছে যে দিদি আপনার আমার আর এই টাইটেলটা নাতনি, আসলে আমি নাত নাই, আমার টাইটেল হইল কি আমার বাবার বাড়ি আসলো টাইটেল ধর, আর শ্বশুর বাড়ি হইল কি রায়।
আমরা নাত নাই, একটা কমেন্ট আয়। আর আরও প্রচুর কমেন্ট আয়, একজন মাসিও কমেন্ট করেন, আমার ভিডিও দেখুন বেশি, সব সময় আমারে কমেন্ট করেন, আমিও তার ভিডিও দেখি, আমার খুব বেশি ভাল লাগে। তো সবে ওরকম সাপোর্ট করবাই, ওরকম like comment share করবাই, তখন ভিডিও বানাইতে ভাল লাগে। আমি রূপু সিলেটি, তো আমার ভিডিওটা যদি ভাল লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে লিছো অসংখ্য ধন্যবাদ, আর যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লিবা। এখানে আই গেছি সন্ধ্যাবেলা, ও তো দুপুরে ভাত খাইয়া সন্ধ্যাবেলা আই গেছি বইনের বাড়িতে, একটু সাজিছিলাম বুঝছো। আর আমার ফুয়ায় কানতে কানতে কন্যা যাত্রার কান্দা শেষ করিলাম। ইনোর মাঝে পাঁচ মিশালি সবজি এখন আমার ছোটো বইনে খাটের, আমার বড় বইনের বাড়ি তারা রাত্রে তখন আবার একটা সবজি হইতো রান্দা বাড়া করতে। এ বর্দির একটু একটু জোর জোর আইসে, এর লাগে আমার ছোটো বইনে কর আমি সবজি খাটি আমি রান্ধিলি আজকে তোর রান্দা করা লাগতো না। বর্দি কর না না আমি আমি রান্ধিব, সুমিও কর না না আমি রান্ধিব। এরপরে আমি ওটা কইলাম তোমরা একজনে রান্ধি আর একজনে খাইও ঝগড়া করিও না, আমি তোমরা দেখিলিছি সন্ধ্যার চাও খাইলিছি, খাইয়া এখন গড় আইজিম, আইয়া বাচ্চা লইয়া আইজিম, এখন আর রাত্রে তারা এখানেও থাকতো না। তো আজকের মতো শেষ করে দিলাম, কালকে আবার একটা নতুন ভিডিও লই আইমু। টাটা।